তাদেরকে জলে আগুনে ফেলে দেয় না, হিস্ট্রি বলি আমরা, মূর্ছা হয়ে যাচ্ছে, জানি না কিভাবে হয়ে গেছে। কেউ জাতি দিয়ে আবার ফাঁক করে ছাড়া জানি, মন্দত্ব ধরে তাদেরকে, রোগ নয় মন্দত্ব তাকে ধরে।
দিদাটা বড় বৌমা দিদা।
এবারে ওই মন্দত্বটা। এবারে এখানে তিনি কেন বললেন, যিশুর কাছে এক ব্যক্তি আসলেন, তার ছেলে আগুনে পড়ে, আবার কখনো জলে পড়ে, মৃত্যুমুখী হয়ে যায়।
একদিনের বিশ্বাসী।
তো সবাই শুনেছে যে যিশুর শিষ্যরা রোগ সুস্থ করে দেয়, তাই তাদের কাছে এনেছে, তারা কিন্তু পারেনি, তারা পারেনি।
সেটিকে পাই যা, সেটিকে পাই যা।
তখন যিশুকে বলছে, আমি তোমার শিষ্যদের কাছে এনেছি, কিন্তু ওরা ছাড়াতে পারেনি। তখন তিনি কি বললেন? তখন তিনি কি বললেন? বই পড়েছে, বলো একটু।
প্রার্থনা উপবাস ছাড়া একে বাহির হয় না।
বা কি লেখা আছে দেখো, কি লেখা আছে দেখো, দেখে বলো আমাকে।
কোথায়?
ষোলো বছর সতেরো যাও,
হ্যাঁ, এই তো।
কি লেখা আছে?
যিশু উত্তর দিয়া কহিলেন, হে অবিশ্বাসী ও বিপথগামী বংশ, আমি কতকাল তোমাদের সঙ্গে থাকিব? কতকাল তোমাদের প্রতি সহিষ্ণুতা করিব? তোমরা উহাকে এখানে আমার কাছে আনো।
তাহলে তুমি যেটা বলছো লেখা আছে, তুমি যেটা বলছো প্রার্থনা ভিন্ন পারেনি লেখা আছে।
আগে।
তাহলে কি বললো? হে বিপদগামী বংশ বা অল্প বিশ্বাসীরা। যিশুর কাছে কোনো ওষুধ ছিল না, মাদুলি ছিল না, সে জুতাও পিটেনি। তাহলে ভূত ছাড়ালে কি করে? সে না জুতা ঝাঁটা মারে, মেরে গা হাত ব্যথা করে দেয়, তাই না? তার মাদুলি দেওয়া হয়। যিশু যিশুর কাছে সেটা ছিল। তিনি তার শিষ্যদের কি বললেন?